কাজিয়া, এবং সেই কাজিয়া দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের সামনেই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সামনেই। কি নিয়ে কাজিয়া জানবো, আবির রয়েছে আমার সঙ্গে ফোনে। আবির, অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে তৃণমূলের জন্য এই বীরভূম, সেই ভোটের আগে বীরভূমের ভিতরে ভিতরে কোথাও না কোথাও একটা আকচাআকচি চলছে, যেখানে বারবার তৃণমূল নেতৃত্ব বার্তা দিচ্ছেন যে কোনো রকম আকচাআকচি চলবে না, কোনো রকম কোনো কিছুর সঙ্গে আপোষ চলবে না, সেখানে কোথাও যেন এই কেষ্ট কাজল কাজিয়া জিয়ে রয়েছে, যা আজ আরো একবার প্রকাশ্যে এলো অভিষেকের সামনে। কি নিয়ে শুরু হলো আজ?
দেখো, আজকে মূল যে আলোচনা পর্ব হয়েছে সেখানে কোনো সমস্যা তৈরি হয়নি। একটি মাত্র ব্লক সিউড়ি দুই, সেই ব্লকের দায়িত্ব কে থাকবেন তা নিয়ে একটা মৃদু বাদানুবাদ হয়েছে বলে সূত্রের খবর। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে হচ্ছে সিউড়ি দু নম্বর ব্লকের যিনি দায়িত্বে রয়েছেন, পরিবর্তে সেখানে একটি কমিটি তৈরি করে দেখা হোক, এরকম একটা প্রস্তাব দীর্ঘ সময় ধরেই অনুব্রত ঘনিষ্ঠ শিবিরের তরফ থেকে আসছে। সূত্রের খবর, এদিকে সেই প্রসঙ্গের উত্থাপন হতেই কাজলের তরফ থেকে বলা, সেখানে যিনি দায়িত্বে রয়েছেন তারা কাজ করছেন, তারা পারফরমেন্স দিয়েছেন এবং বিধানসভা এবং পরবর্তী সময় লোকসভা নির্বাচনের ফল সেদিকে প্রমাণ। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে যারা পারফর্ম করছেন সেখানে তাকে সরানোর অর্থ কি এবং বিষয় নিয়ে দলের শীর্ষ নেতৃত্বই যেন গোটা বিষয়টি সম্পর্কে দেখেন, সেই প্রসঙ্গের কথা উত্থাপিত হয়। সূত্রের খবর, সেখানে যারা শীর্ষ নেতৃত্ব উপস্থিত ছিলেন তারা জানিয়ে দেন সমস্ত কটা ব্লকের বিভিন্ন রিপোর্ট তাদের কাছে রয়েছে এবং তার ভিত্তিতেই দলের শীর্ষ নেতৃত্ব চূড়ান্ত সিদ্ধান্ত নেবে।
আচ্ছা,
তবে বৈঠক শেষে বেরিয়ে কাজলের তরফ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সেখানে উল্লেখ করেছেন যে মতভেদ যাই থাকুক না কেন তারা সবাই একসঙ্গে মিলে কাজ করবেন, দূরে দূরে সরিয়ে রেখে কাজ করবেন এবং আগামী বিধানসভা নির্বাচনে সমস্ত কটা আসনই জয় তাদের লক্ষ্য।
হুম, ধন্যবাদ।
তৃণমূল কংগ্রেস একটা বড় পরিবার, একটা বড় পরিবারে বাবার সঙ্গে ছেলের, মায়ের সঙ্গে ছেলের, বোনের সঙ্গে ভাইয়ের দ্বন্দ্ব হতেই পারে, কিন্তু সেটাকে মেটানোর জন্য আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, রাজ্য সভাপতি সুব্রত বক্সী আছেন, আমরা একসঙ্গে চলবো। এবং বীরভূম জেলার যে এগারোটা বিধানসভা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে মনোনীত করবেন তাকেই বিপুল ভোটে আমরা জয়যুক্ত করে দেখিয়ে দেবো। বীরভূম জেলায় তৃণমূল কংগ্রেস ছাড়া, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কারো কোনো অস্তিত্ব নেই।
মালদা।